আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে দেখাবো কিভাবে ক্যানভাসে বা যে কোনো কিছুতে আপনি কদম ফুল খুব সহজেই এঁকে নিতে পারেন। চলুন শুরু করা যাক। আমি প্রথমেই কদম ফুল আঁকার জন্য কম্পাস দিয়ে গোল করে নিয়েছিলাম, যাতে আমার কদম ফুলগুলো ভালোভাবে গোল করে রং করে নিতে পারি, এঁকে নিতে পারি খুব সহজেই। আমি প্রথমে ব্যবহার করেছিলাম এখানে কমলা রং। দেখলাম যে কমলা রঙে কদম ফুলগুলো দেখতে তেমন ভালো লাগবে না, তাই আমি এগুলোতে হলুদ রং করে নিয়েছিলাম। পরে আবার আমি যেগুলোতে কমলা রং করেছিলাম সেগুলোর উপর দিয়ে আবার হলুদ রং দিয়ে নিচ্ছিলাম। সবগুলো কদম ফুলের গোলগুলোতে এভাবে হলুদ রং করে নেওয়ার পর মাঝখানে অল্প করে কমলা রং মিশিয়ে দিয়েছিলাম। এরপর আমি পাতাগুলো এঁকে নিয়েছিলাম। এঁকে নেওয়া পাতার মধ্যে সবুজ রং করছিলাম। এভাবে করে বাকি কদম ফুলের পাতাগুলো সবুজ রং করে নিচ্ছি। আমার কদম ফুলের পাতাগুলো এভাবে এঁকে নেওয়া প্রায় শেষের দিকে। আমরা এই পাতাগুলো আঁকার সময় খুব যত্ন সহকারে আঁকবো, যাতে পাতাগুলো খুব বেশি ছোট বড় বা আকৃতি অন্যরকম না হয়ে যায়। আমরা এভাবে করে সবগুলো পাতা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি কদম ফুলের সাদা অংশগুলো এভাবে দিয়ে নিচ্ছিলাম। অবশ্যই কদম ফুলের এই সাদা অংশগুলো দেওয়ার সময় আপনারা একদম চিকন সূক্ষ্ম তুলি নেওয়ার চেষ্টা করবেন। আমি মাঝারি ধরনের তুলি দিয়ে এটা করছিলাম, আমি একদম চিকন সূক্ষ্ম তুলিটা আমার কাছে ছিল না, সেজন্য আমি এভাবেই করে নিচ্ছি।
এবং আমি কদম ফুলটা খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছিলাম। আপনারা হাতে সময় নিয়ে খুব ভালোভাবে কদম ফুলগুলো এঁকে নেবেন। এভাবে করে আমি সবগুলো কদম ফুল কমপ্লিট করে নিব। কদম ফুলের এই সাদা অংশটাই ফুলের সৌন্দর্যটাকে বাড়ায় দেয়। আমার কদম ফুলের এই সাদা অংশগুলো দেয়া শেষের দিকে। কদম ফুলগুলোর সৌন্দর্য এখনই অনেকটা দেখা যাচ্ছে। আমার কদম ফুলের এই সাদা অংশগুলো করা কমপ্লিট। এরপর আমি আমার পাতাগুলোর সৌন্দর্য বাড়ানোর জন্য আমি পাতাগুলো যেন যেমন ভাঁজ হয়ে আছে আমি এই ডিজাইনটা করার চেষ্টা করছি। ওইভাবে আমি কদম ফুলগুলোর পাতাতে গাঢ় সবুজ দিয়ে এভাবে করে এঁকে নিচ্ছি। এরপর মাঝখানের অংশগুলো এভাবে এঁকে নেব। এভাবে ডোরা কাটা করে আমি সবগুলো পাতাই এভাবে এঁকে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে আমার কদম ফুলের ছবিটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।